দিকে দিকে সরকারের স্মার্ট মিটারকে বয়কট করছে রাজ্যের মানুষ, তার চাক্ষুষ প্রমাণ দিলেন এবার কৈলাসহরবাসী। বামেদের ডাকা বিদ্যুতের স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিকে সমর্থন জানিয়ে জনঢল কৈলাসহরের মূল সড়কে। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনায় স্মার্ট মিটারে ক্ষুব্ধ হয়ে ঘর থেকে বেরিয়ে এবার প্রতিবাদ জানাচ্ছেন আম জনতা। শুধুমাত্র বিরোধী দলগুলোই নয়, এবার আম জনতাও ময়দানে নেমেছেন বর্ধিত বিদ্যুৎ বিল প্রত্যাহারের দাবিতে। সোমবার বিদ্যুতের স্মার্ট মিটার বাতিল সহ তিন দফা দাবির ভিত্তিতে kailashahar সিপিআইএম মহকুমা কমিটির উদ্যোগে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয় কৈলাসহরের মূল সড়কে। এরপর মহকুমা শাসকের কাছে একটি ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশন শেষে বিক্ষোভ মিছিল করে একটি সভায় মিলিত হন বাম কর্মী সমর্থকেরা। মঞ্চে বক্তব্য রাখেন প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রী তথা বাম নেতা মানিক দে। আর ওনার দৃপ্ত কণ্ঠে বিদ্যুৎ বিলের নামে সরকার কিভাবে মানুষের পকেট ফাঁকা করছে সেই প্রসঙ্গ উত্থাপিত হতেই আশেপাশের সকল শ্রোতারা ভিড় জমাতে থাকেন মঞ্চের সামনে। এদিন মঞ্চে প্রাক্তন মন্ত্রী মানিক দে কি বলছেন শুনুন।
উনিশশো আটচল্লিশ সাল প্রথম ভারতবর্ষে একটা বিদ্যুৎ আইন পাশ হয়। সেই আইনের পরিষ্কার বলা হয়েছে এটা সরকারি ক্ষেত্র হবে এবং এটা জন পরিষেবার একটা প্রধান হিসেবে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে হবে। এই উনিশশো আটচল্লিশ সালে বিলে আইনের মূল লক্ষ্য এটা ছিল। পর্যায়ক্রমে কখনো কখনো এটা পরিবর্তন পরিবর্তন সংযোজন হয়। যারা বিদেশি লগ্নিকারক সংস্থা, দেশীয় লগ্নিকারক সংস্থা, তারা তো খুঁজে কোন জায়গাটা গেলে মাখনটা পাওয়া যাবে, চুষে খাওয়া যাবে, রোজগার করা যাবে। বড়লোক যারা, কৈলাসহরের বড়লোক কথা আমি বলছি না, কেউ আবার মনে করে তাদেরকে বলি কিনা, বলছি আমি ভারতবর্ষে এরকম কয়েকটা লোক আছে যারা খুঁজে খুঁজে বের করে কোন জায়গাটা গেলে ব্যবসাটা ভালো, টাকা টাকা এনে দেবে। তখন গিয়ে অটল বিহারী বাজপেয়ী ভারতের প্রধানমন্ত্রী, সালটা হলো দু হাজার তিন, একটা বিল আনলেন, বিদ্যুৎ ক্ষেত্র সরকারের হাতে রাখা যাবে না। আগে ছিল একটা সরকারি দপ্তর, সরকারের হাত থেকে এটাকে কোম্পানিতে নিয়ে যেতে হবে, পর্যায়ক্রমে বেসরকারি করার দিকে যেতে হবে। এটা নিয়ে চরম বিরোধিতা করলেন বামপন্থীরা পার্লামেন্টের ভিতরে। শুনলেন না, একটা সাবজেক্ট কমিটি করেছিল, তিনি প্রয়াত এখন, বাজপেয়ী সাহেবও নেই। সন্তোষ মোহন দেবের নামটা আপনারা পরিচিত না, যেহেতু শিলচরে ছিলেন, একসময় ত্রিপুরায় এমপি হয়েছিলেন, যদিও ভোটে জিতেননি, কিন্তু তিনি এমপি হয়ে গেছেন।
তাকে চেয়ারম্যান করে একটা সাবজেক্ট কমিটি করা হয়েছে। সেই কমিটি রিপোর্টটা দিলেন এবং এখানে বিজেপি কংগ্রেস দুই দল এই আইনটাকে সমর্থন করলেন, তাদের সংখ্যাগরিষ্ঠতা, এটা আইনে রূপান্তরিত হলো। এরপরে নির্দেশ দিয়ে দিলেন, আইনে রূপান্তরিত হওয়ার সঙ্গে সঙ্গে বলে দিলেন সারা দেশে বিদ্যুৎ আর সরকারি দপ্তর থাকতে পারবে না। এটাকে সরকারের একটা দপ্তর থাকবে, কিন্তু বন্টন, উৎপাদন, পরিবহন এই তিনটে ক্ষেত্রে তার কোনো ভূমিকা রাখতে পারবে না।
একদিকে যেখানে বর্তমান বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ দফায় দফায় সাংবাদিক বৈঠক ডেকে বিদ্যুতের এই স্মার্ট মিটারের লাভ এবং সুবিধা দিকগুলো তুলে ধরে গ্রাহকদের কাছে স্মার্ট মিটারকে গ্রহণযোগ্য করে তুলতে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, ঠিক তখনই কিন্তু অন্যদিকে স্মার্ট মিটারের ভুক্তভোগী গ্রাহকেরা এই মিটারকে সম্পূর্ণভাবে বয়কট করতেও উঠে পড়ে লেগেছে। বিদ্যুৎ বিল তো বটেই, তার সাথে একাধিক চার্জ জুড়ে হাজার হাজার টাকা বিদ্যুৎ বিল ধরিয়ে দেওয়া হচ্ছে গ্রাহকদেরকে, এমনটাই অভিযোগ উঠছে এবং একাধিকবার এই ধরনের চিত্র সামনে উঠে এসছে। এদিকে বিদ্যুৎকে বেসরকারীকরণের মাধ্যমে ভোক্তাদের পকেট ফাঁকা করা হচ্ছে বলেও বারংবার অভিযোগ তুলছেন বিরোধী শিবিরগুলো। আর এবার শুধুমাত্র বিরোধীরাই নন, আম জনতারাও বিদ্যুতের এই বাড়তি বিল গুনতে গিয়ে হয়রানির শিকার হয়ে বর্তমান সরকার প্রদত্ত বিদ্যুতের স্মার্ট মিটারকে প্রত্যাখ্যান করতে শুরু করেছেন, যার প্রমাণ দিয়েছেন আজ kailasahar। বিদ্যুৎ বিলকে কেন্দ্র করে দিকে দিকে মানুষ যেভাবে প্রতিবাদ গড়ে তুলেছেন, তার জেরে আগামী দিনে রাজ্য সরকার বিদ্যুতের এই স্মার্ট মিটার বাতিল করতে বাধ্য হবেন কিনা সেদিকেই তাকিয়ে আছেন জনতা। অন্যথা আগামী দিনে এই স্মার্ট মিটার তথা ভুতুড়ে মিটারকে বাতিল করতে মানুষকে আরো বড় ধরনের আন্দোলন গড়ে তুলতে হতে পারে বলেও কিন্তু অনেকেই ব্যক্ত করছেন নিজের মতবাদ বা এ ধরনের সম্ভাবনা বা আশঙ্কা প্রকাশ করে চলেছেন। আপনাদের কোনো মতামত থাকলে বা বিদ্যুৎ বিল এই বর্ধিতকরণ কিংবা এই স্মার্ট মিটারকে কেন্দ্র করে আপনাদের কোনো প্রতিক্রিয়া থাকলে লিখুন কমেন্টে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখুন, চোখ রাখুন khabare pratibad. নমস্কার।